আমরা এখন পদ্মা রেস্টুরেন্টে যাচ্ছি, দেখি ওখানে কি খাবার পাওয়া যায়। দুপুরের সময় হয়ে গেছে, সবারই ক্ষুধা লেগেছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে পদ্মা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, খুব মনোরম পরিবেশ, প্রায় আপনার জলকুটিরের মতো বসার জায়গা আছে, খুব সুন্দর। অনেক ঢেউ দেখতে পাচ্ছেন, ঢেউ আছড়ে পড়ছে, প্রচন্ড ঢেউ, খুব ভালো লাগতেছে, সবাই আসে ঘুরতে। এই যে দেখতে পাচ্ছেন পদ্মা সেতুর প্রায় কাছাকাছি আছি আমরা। চারিদিকে শুধু পানি আর পানি, প্রচন্ড ধার। নৌকা নিয়ে ঘুরতে যাচ্ছিলাম, কিন্তু কিছুক্ষণ পরেই গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী বেগম শেখ হাসিনা একটু পরে আসবে, যার জন্য আর আমাদের নৌকা ভ্রমণ করা হলো না। এখন আমরা আস্তে আস্তে সবাই হোটেলে আসলাম। ইলিশ মাছ খাবো, ঘুরে দেখাচ্ছি।
যেমন ধর এটা চারজন, এক একটা টেবিল আছে ছয় জনের, চারজনের টেবিলে একটা প্লেট, ছয় জনের টেবিলে এরকম করে। আর হইলো কি আপনার পানি বোতল লাগবে না, একটা করে প্রায় আটটা করে সাজাইতে লাগে। এখন যে পোলা বাহিনী, পোলা বাহিনী একটা কাজের টাইমে পাইনি, ওই যে আছে না, আমি একটু সামনে যাবো, ওখানে খাড়া করে দেবো।
বারোশো টাকা কেজি, বারোশো না বাইশশো।
গ্রামীণ বাংলার ঐতিহ্যের সেই পালকি দেখেন, ছোট একটা বাবু পালকির মধ্যে বসে ঘুরতেছে। গ্রামীণ বাংলার ঐতিহ্যের সেই পালকি ঘর।